হ্যাঁ,
ভক্তিতেই শক্তি। ঘাটালের শিলাবতী নদী থেকে একেবারে রাস্তায় রাস্তায় এইভাবেই দণ্ডি কেটে আসছে দুই কিশোরী। বেশ কয়েক কিলোমিটার রাস্তায় রাস্তায় এইভাবেই দুই কিশোরী দণ্ডি কেটে ঘাটালের শিলাবতী নদী থেকে স্নান করে একেবারে দাসপুরের বৈদ্যনাথ ধামে, অর্থাৎ বৈদ্যপুরের যে শিব মন্দির রয়েছে সেখান পর্যন্ত যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র, দুই কিশোরী একেবারে ভোরবেলা, ভোর থেকে শুরু করে এখন প্রায় বেলা 11টা বাজে।
জয় বাবা, ধন্যবাদ পিতা। নাকে কি ফেলো,
বৃষ্টি রোদ উপেক্ষা করে এইভাবেই কিন্তু দুজনে রাস্তায় দণ্ডি কেটে আসছে।
চা খাবি নি? গড় কর, গড় কর, ফোনে উঠবে।
ওনাদের নাম কি? ওদের নাম কি?
মৌমিতা দোলই আর পিয়া দোলই।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কনকিতলা, গোপীনাথপুর।
গোপীনাথপুর। কখন বেরিয়েছিল?
রাত 3টা।
রাত 3টে। কিসের মানসিক ছিল?
হুম হুম যে মেয়ে বড় হলে পণ্যান সেবা কাটবে।
কি জন্য? ঘাটাল বাসপুর রাজ্য সড়ক দিয়ে এসছে তো?
হ্যাঁ, পুরো একদম বাস রোড দিয়ে।
বাস রাস্তা দিয়েই?
বাস রোডেও অনেক সব তুলেছে।
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে হোস্টেলে পড়ে সাগরপুরে, আর আমার 8, আর লাদনি হচ্ছে 9-এ পড়ে, সে হচ্ছে গোপালপুর স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে? হুম, ধরো ধরো, ছাতাটা নিয়ে।
দেখছি ও ঠাকুরের দয়া কেমন, কম রোদ ছিল, ঈশ্বরের পরীক্ষা এটাই।
আজ শ্রাবণ মাসের সংক্রান্তি এবং সেই সংক্রান্তিতে ঘাটাল থেকে, ঘাটালের শিলাবতী নদী থেকে জল তুলে বৈদ্যপুর পর্যন্ত আসছে বেশ কিছু শিবভক্ত এবং দেখতে পাচ্ছেন জল ঢালতে একেবারে বাঁক নিয়ে।
সরিয়ে দাও কেন, Sthaniya Sambad. হ্যাঁ ঠিক কর, হ্যাঁ ঠিক কর, হয়ে উঠছে।
কিন্তু তারই মধ্যে যেটা দেখার সেটা হচ্ছে দুই কিশোরী এইভাবেই কিন্তু রাস্তায় প্রায় 10 কিলোমিটার দণ্ডি কেটে আসছে, যা দেখতে কিন্তু ইতিমধ্যে মানুষের ভিড়ে রাস্তায়। এখন আকাশ থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করেই দুই কিশোরী চলেছেন তাদের গন্তব্যে।
হাসিস নি, হাসবি নি, ঠাকুরকে গর কর।
বৃষ্টি পড়ছে রে, জল কমবে।
কোথায় যাবেন?
জল ঢালতে বাবার মাথায়।
কোথা থেকে?
বৈদ্যপুর। বৈদ্যপুর।
কোথা থেকে যাও?
আমরা শিলাবতী নদী থেকে তুলেছি, আমরা ঢালবো।
প্রতি বছর আসছেন? কত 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 যাত্রী আছে?
হ্যাঁ বলুন। যাত্রী অনেক আছে, প্রত্যেকে অনেকখান থেকে যাচ্ছে, যাতায়াত করছে, পেছনে আরো অনেকে আছে।
হুম হুম
সবাই মিলে আমরা যাচ্ছি বাবা বৈদ্যনাথের মাথায় জল ঢালতে।
কোথায় জল তুলেছেন?
জল তুলেছি শিলাবতী নদীর ঘাটে, Ghatal.
ওকে।